বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Honost প্লাস থেকে আমি মোহাম্মদ বদরুল ইসলাম। আজকে আপনাদের জন্য ছোট্ট একটা ব্যাগ দেখাবো। যে ব্যাগটা হলো এই সিস্টেম, দেখেন এটা এখানে একটা পকেট আছে, ডাক্তার নিচে একটা পকেট দেওয়া আছে। আচ্ছা, এটার এই আর একটা পকেট হবে, ভিতরে একটা মানি পকেট আছে। আচ্ছা, এখানে এই যে আরেকটা, এই একটা চেম্বার আছে, পিছনে একটা পকেট, এই সাইডে একটা পকেট, প্লাস এই সাইডে একটা পকেট আছে। এখন এটা ইউজ করার জন্য এইভাবে ইউজ করা সম্ভব, প্লাস এটা লং বেল দিয়ে এইভাবে ঝুলিয়ে ইউজ করা সম্ভব দুই সাইডে দিয়ে। আচ্ছা, আরেকটা সিস্টেম আছে, পিছনে এখান দিয়ে ব্যাক পেট, মানে সামনেও ঝুলানোর মধ্যে দুই সাইডের ফিতা দিয়ে সম্ভব, পিছনেও ঝুলানো সম্ভব, ব্যাকপ্যাক সিস্টেম। আচ্ছা, এটা সাইজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা এভাবে হলো আট ইঞ্চি। আচ্ছা, এটা নিচ দিয়ে হলো এভাবে আট ইঞ্চি, আর নিচের এভাবে হলো তিন ইঞ্চি প্লাস। কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এ হলো ব্ল্যাক কালার, এ হলো অ্যাশ কালার, এই যে হালকা মিষ্টি colour, purple colour, coffee colour, black coffee যেটা, এই পাঁচটা কালার। আপনাদের যার যে কালারটা লাগবে আমাদের ইনবক্স করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।